আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চুড়ি দিয়ে পাঁচটি প্রয়োজনীয় tips আপনাদের সাথে শেয়ার করছি। এই পাঁচটি tips আপনার ঘরের কাজগুলোকে অনেক সহজ করে দেবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন। tips নাম্বার ওয়ান, এখানে আমি পাঁচটি চুড়ি নিয়েছি আর নিলাম হ্যাঙ্গার। এখন এই চুড়িগুলো হ্যাঙ্গারের সাথে আমি সুতো দিয়ে বেঁধে দিচ্ছি। এরপরে যাদের বারান্দা ছোট, জায়গা কম, কাপড় দিতে সমস্যা হয়, তারা এভাবে করে কাপড় দিতে পারেন। এতে করে অল্প জায়গায় বেশি কাপড় দেওয়া যাবে। আশা করছি এই idea টা আপনাদের অনেক উপকারে আসবে। নিলাম একটা চুড়ি, এরপরে এরকম একটা তাওলের ভিতরে চুড়িটা দিয়ে এভাবে একটা সিফটি পিন মেরে দিচ্ছি। এখানে আপনারা সেলাইও করে নিতে পারেন, আমি সিফটি পিন দিয়ে আটকে দিচ্ছি। এরপরে এটা আমি কিচেনে রেখে দেব। কিচেনে অনেক সময় হাত ভিজা থাকে, হাত মোছার দরকার হয়, তাই এভাবে করে আমরা সুন্দর একটা চুড়ির সাহায্যেই কিচেন টাওয়েল তৈরি করে নিতে পারি। একটা চুড়ি দিয়ে খুব সহজেই আমি একটা কিচেন টাওয়েল তৈরি করে নিলাম। নিলাম একটা চুড়ি। এই সিফটি বিনগুলা আমাদের অনেক যখন দরকার হয় তখন খুঁজে পাওয়া যায় না, এখানে সেখানে পরে থাকে, তাই আমরা এই চুড়ি ভিতরে করে এভাবে রেখে দিলে সিফটি বিনগুলো এক জায়গায় গুছানো থাকে, তখন দরকারে হাতের কাছে পাওয়া যায়। অসাধারণ আরেকটি idea আপনাদের সাথে শেয়ার করছি। এতে করে এরকম মোটা চুড়ি হলেই ভালো হয় পাথরের। এই পর্দাগুলো এরকম খোলা থাকলে আলো বাতাস আসে না, আবার বাতাস আসলেও এলোমেলো হয়ে যায়। তাই পর্দাগুলো গুছিয়ে রাখার জন্য এরকম চুড়ি আমরা কাজে লাগাতে পারি। দেখেন, এভাবে করে চুড়িগুলো পর্দার সাথে লাগিয়ে রাখলে দেখা যাবে পর্দাগুলো গোছানো থাকবে আর দেখতেও ভালো লাগবে। এতে করে একটা ডিজাইনের মতো হয়ে গেল। এখন শেয়ার করছি চুড়ি দিয়ে আলমারিতে কিভাবে অল্প জায়গায় বেশি কাপড় গুছিয়ে রাখা যায় সেই idea টাই। এজন্য প্রথমে একটা হ্যাঙ্গার নিয়ে তার মধ্যে একটা শাড়ি দিয়ে দিলাম। এরপর হ্যাঙ্গারের মধ্যে একটা চুড়ি দিলাম। এরপরে আর একটা হ্যাঙ্গার আবার ওই চুড়ির মধ্যে লাগিয়ে দিলাম। এরপরে আবার আর একটা চুড়ি দিয়ে আর একটা হ্যাঙ্গার লাগিয়ে দিচ্ছি। এভাবে করে আমি কতগুলো হ্যাঙ্গার একসাথে করে কতগুলো শাড়ি একসাথে রাখা যাবে।
এতে করে কি এই শাড়িগুলো আলাদা আলাদা রেখে দিলে দেখা যায় অনেকটি জায়গা লাগে, এভাবে একসাথে রেখে দিলে জায়গা এতে কম লাগবে। এতে আলমারির এক সাইডে শুধু ঝুলিয়ে রাখলেই হবে। আমি দরজার পিছন সাইডটায় ঝুলিয়ে রেখে দিছি, এতে করে আমার আলমারির জায়গা।